ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আলোচনা শুনলেন। আজ এক বড় অনুষ্ঠান, তো চলুন সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পাঠ করি, তারপরে এগিয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার সকলে মহব্বত এবং সুবহানাল্লাহ। অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, জোরে বলুন সুবহানাল্লাহ। অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, মানে অলিদের অলি, অলিদের লিডার, অলিদের অলি মানে অলিদের লিডার। সব দুনিয়াতে যত অলি এসেছেন, পীর এসেছেন, সমস্ত পীরের সর্দার হচ্ছেন গৌসে পাক আব্দুল কাদের জিলানী। তার জন্য কবি ছন্দের মধ্যে কিভাবে সুন্দর ভাবে লিখেন কবি, মহব্বত বলেন সুবহানাল্লাহ। অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, আরে বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। সকলে বলুন, সকলে বলুন, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, হা বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। জোরে অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। হায় গো বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। আর বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হলে মা ফাতেমার নয়নের মণি। বল সুবহানাল্লাহ। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হলে মা ফাতেমার নয়নের মণি। একবার দিদার দেখাও তুমি ওগো গৌস সন্ধানী, একবার দিদার দেখাও তুমি ওগো গৌস সন্ধানী, একবার দিদার দেখাও তুমি ওগো গৌস সন্ধানী। বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, হাই গো বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বলো না অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। তারপরে কবি কি বলে, মনের কান্দে শুনবেন। ওই তরিকায় ভর্তি গহিনে আহলে বাইত হবে সেজন নবীজি বলে। বলুন সুবহানাল্লাহ। ওই তরিকায় ভর্তি গহিনে আহলে বাইত হবে সেজন নবীজি বলে। প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে হাদিসেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি। আরে বলো না বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। জোরে ওলিদের ওলি যিনি গৌসুল আজম জিলানী, ওলিদের ওলি যিনি গৌসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। শেষের লাইনটা মনের কান দিয়ে শুনবেন। হুজুর গৌসে আজম পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী গিলানী তিনি কিভাবে ওলিদের সর্দার হলে হলে ওলিদের লিডার হলেন, এবার মন মনের কান দিয়ে শুনবেন। আমি সেদিকে আলোচনা করব কিভাবে ওলিদের সর্দার হলেন, কিভাবে ওলিদের লিডার হলেন। মহব্বত বলুন সুবহানাল্লাহ। ওলিদের ওলি যিনি গৌসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। আর তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলির কাঁধে তোমারই কদম। বলুন সুবহানাল্লাহ। কি বলেন কবি? তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলির কাঁধে তোমারই কদম। গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানীর কাঁধে আমার নবী মুস্তাফার পবিত্র কদম মুবারক। সেই দিনকে আমার নবী মুস্তাফা এলান করেছিলেন, গৌস পাককে বলে দিয়েছিলেন। তো আপনাদেরকে আমি আলোচনার দিকে শুনিয়ে দেবো, তবে আপনার সেটটা ফলো করবেন, ছন্দটা ফলো করবেন। কি কবি কি বলেন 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 তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলির কাঁধে তোমারই কদম। আর তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলির কাঁধে তোমারই কদম। তোমার মুরিদ কাঁধে গৌস তাও তোমার নজর খানি, তোমার গৌস কাঁধে গৌস তাও তোমার নজর খানি, তোমার মুরিদ কাঁধে গৌস তাও তোমার নজর খানি। বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, জোরে বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। ওলিদের ওলি যিনি গৌস আজম জিলানী, ওলিদের ওলি যিনি গৌসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বাবা গৌসে পাক আব্দুল কাদের জিলানী গিলানী, তিনি পীরেদের পীর, পীরেদের লিডার, পীরেদের হেড কমান্ডার। এ ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার গৌসে পাক কিভাবে ওলিদের সর্দার হলেন, কিভাবে ওলিদের লিডার হলেন। এ ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, পৃথিবীতে নবী আসা বন্ধ হয়ে গেছে, পৃথিবীতে আর কোনো নবী আসবে না, পৃথিবীর বুকে আর নবী আসবে না, কিন্তু পৃথিবীর বুকে ওলি আসা বন্ধ হয়নি, কাল কিয়ামত পর্যন্ত ওলি আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী তিনি তিনি কেমন ছিল বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম? একদিন হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের গর্ভে ছিলেন, মায়ের গর্ভেতে গৌসে পাক আছেন এবং গৌসে পাকের আম্মা জান উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি অনেক পরহেজগার ছিলেন, অনেক দিনদার ছিলেন, অনেক আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর জিকির করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং নবী মুস্তাফার উপরে দরুদ শরীফ পাঠ করতেন এবং কি তিনি পর্দাশীল ছিলেন, তিনার চেহারা কোনো পর পুরুষ দেখেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান তিনি কেমন ছিলেন সেই দিকে আপনাদেরকে আলোচনা করে শোনাবো। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, চলুন আপনাদেরকে শোনা যে হযরত মুসা জঙ্গি, যিনি হলেন বেরাদার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান হযরত আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন। হযরত মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে একদিন ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালা যেন একটা একটা করে এক পা এক পা করে যেন একটা নদীর কিনারে গেল, আর নদীর কিনারে পৌঁছে গেল। আর নদীর কিনারে যাওয়ার পরে পানি যখন পান করবে, পানি পান করার পর পানি পান করার সময় যেন দেখতে পাচ্ছে একটা ফল ভেসে আসছে, একটা ফল ভেসে আসছে। এ বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরত আবু সালেহ মুসা জঙ্গি তিনিও অনেক পরহেজগার ছিলেন, তিনি অনেক সত্যবাদী ছিলেন, তিনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। এ বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান হযরত আবু সালেহ মুসা জঙ্গি যেন নদীর কিনারে চলে গেল, নদীর পানির নদী যেন পানি পান করার জন্য নদীর কিনারে গেল। আর নদীর পানি যখন পান করবে তিনি দেখতে পেল একটা ফল ভেসে আসছে, সেই ফলটাকে যেন হাতের মধ্যে নিল। আর হযরত আবু সালেহ মুসা জঙ্গিকে অনেক ক্ষুধা লেগেছিল, অনেক ক্ষুধার্ত ছিল, অনেক ক্ষুধার্ত ছিল, কিছু না খেয়ে যেন হযরত আবু সালেহ মুসা জঙ্গি সেই ফলটা যেন একটা কামড় মেরে যেন খেতে লেগে যায়। আর আবু সালেহ মুসা জঙ্গি যখন ফলটা খেলো, যখন একটা কামড় মেরে যখন খাবারটা পেটের মধ্যে গেল, হযরত আবু সালেহ মুসা জঙ্গি যেন মনের ভিতরে স্মরণ চলে এলো, ব্রেনের মধ্যে একটা স্মরণ চলে এলো যে আমি ফলটা কার না বলে খেলাম, এই ফলটা হতে পারে কারো বাড়ি থেকে চলে এসেছে, হয়তো কেউ নদীর কিনারা দিয়ে যাচ্ছিল, হয়তো তার ঢাকে থেকে পানির মধ্যে পড়ে গেছে। আমি তো অনেক বড় ভুল করে দিলাম, আমি কাউকে না বলে এই ফলটা খেয়ে নিলাম, এই ফলটা কার হতে পারে? না না না, আমি এত বড় ভুল করতে পারি না। বেরাদার হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নদীর কিনারা দিয়ে এক পা দু পা করে যেতে লাগলো যে না না না, আজকে যে ফলটা খেয়েছি ফলটা তো এই সাইড দিয়ে ভেসে আসছিল, ফলটা এদিক দিয়ে আসছিল, একটু আগে দেখা যাক যদি ফলটা কোনো বাগান থেকে যদি ফলটা পড়ে যায় তাহলে তার কাছে আমি গিয়ে ক্ষমা চেয়ে নিব। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নদীর ধার ধার দিয়ে এক পা দু পা করে যেন আগাতে লাগলো, আগাতে আগাতে যেন কিছু দূর চলে গেল। কিছু দূর গিয়ার পরে, কিছু দূর যাওয়ার পর যেন একটা বিশাল বড় আপেলের বাগান দেখতে পেল, বিশাল বড় একটা বাগান দেখতে পেল, যে বাগানের মধ্যে অনেক ফল ছিল, অনেক আপেলের গাছ ছিল, আর একটা আপেলের গাছ ছিল যেগুলো নদীর ধারে ডালগুলো ঝুলছিল, আর সেই ডাল থেকে আপেলটা খুলে পড়ে নদীতে পড়ে যায়, আর ওই নদীতে পড়ে ভেসে ভেসে যাচ্ছিল। আর সেই ফলটা হযরত আবু সালেহ মুসা জাঙ্গি ক্ষুধার জ্বালায় যেন সেই ফলটা একটা কামড় খেয়েছিল। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি এবার বুঝতে পারল নিশ্চয়ই এই বাগানটা, এই বাগান থেকে ফলটা পানির মধ্যে পড়েছে, এই ফলটা যার হোক না কেন, এই বাগানটা যারই হোক না কেন, তার কাছে আমি ক্ষমা চেয়ে নিব। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন বাগানের মধ্যে প্রবেশ করলো, বাগানের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পরে যে বাগানটা জোগা ছিল, যে যোগানদার ছিল, বাগানটা জোগা ছিল, বাগানটা গার্ড করছিল, ফলগুলা দেখাশোনা করছিল, তাকে জিজ্ঞাসা করছে হযরত আবু সালেহ মুসা জাঙ্গি, বলো বলো ভাই, এই বাগানটা কি তোমার? এই বাগানটা কি তোমার? একটু আমাকে বলো। যে যোগানদার বাগান জোগাচ্ছিল সে যোগানদার জানো তাকে বলতে তাকে বলে, কে ভাই তুমি কোথা থেকে এসেছো, তোমাকে তো চিনতে পারলাম না। বলে কথা অনেক বড়, আমি আমি তোমাকে সেটা বলতে চাই না, একটু তুমি বলো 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 এই বাগানটা কার, আমি তার কাছে যেতে চাই। সেই যোগানদার যেন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, শোনো শোনো ভাই, ওই যে রাজপ্রাসাদটা দেখতে পাচ্ছ, ওই বড় বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়ির মধ্যে এই বাগানের মালিক সেখানে আছে। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন সে বাড়ির মধ্যে চলে এলো। বাড়ির মধ্যে আসার পরে যেন যে বাগানের মালিক যার নাম হলো আব্দুল্লাহ সাউমি, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ সাউমিকে বলতে থাকে, বলে হুজুর আমি অনেক বেয়াদবি করেছি, আমি অনেক বড় পাপ করে নিয়েছি, আপনি তাড়াতাড়ি আমাকে ক্ষমা করে দিন, নইলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আব্দুল্লাহ সাউমি বলে, বলে, বাবা তুমি কে, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে তো আমি চিনতে পারলাম না। আর তুমি কোন কারণে, কিসের জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো? আব্দুল কাদির জিলানীর আব্বাজান হযরত আবু সালেহ মুসা জাঙ্গি আব্দুল্লাহ স্বামীর কাছে ক্ষমা চায়।